আর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের মাথায় কাফন বাঁধতে হয়, যদি আমাদের রক্ত দিতে হয়, আমি মোহেব্বুল্লাহ হুসাইনি তৈরি আছি। আপনারা কারা কারা তৈরি আছেন উঠে দাঁড়িয়ে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমার বক্তব্য যারা শুনছেন, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অবজারভার হিসাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যাদেরকে আপনারা ওয়াজের ময়দানে দেখেন, যাদেরকে দাওয়াত করার জন্য বছরের পর বছর আপনাদের অপেক্ষা করতে হয়, এই রকম প্রায় একশো জন আলেম নিয়ে গঠিত হয়েছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। অনেকে আজকে আসতে পেরেছেন, অনেকে আসতে পারেননি, অনেকে এসে চলে গেছে। আজকে আমাদেরকে পর্যন্ত আমরা চেয়েছিলাম আমাদের এই সংগঠনের মাধ্যমে দেশের দশের কিছু সমাজসেবামূলক কাজ করব, নিজেদের মধ্যে ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখবো, দ্বন্দ্ব ঝুট ঝামেলা মনোমালিন্য এগুলো দূর করব, এই জন্যে এই সংগঠন তৈরি হয়েছিল। সেই জায়গায় আমাদেরকেও ওয়াকাফের জন্য রাজপথে নামতে হয়েছে। আজ থেকে শুধু নয়, শুরু হয়ে গেছে আমাদের। আগামী দিন এরকম অসংখ্য প্রোগ্রাম আমাদের রাখা আছে। তা আজকে আমাদেরকেও এই জায়গায় আসতে হলো, হুজুর পীর সাহেব, মাওলানা সাহেবদের, মুফতি সাহেবদের, তাদেরকেও রাজপথে নামতে হলো। আমি প্রথমেই বলবো, এই লড়াইটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন এসবের মধ্যে নয়, এই লড়াইটা সংবিধানকে কেন্দ্র করে লড়াই। ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি মুসলমানদের অধিকারে থাকবে, তারা ইউটিলাইজ করবে, ব্যবহার করবে, তাদের আফটার জেনারেশন দুস্থ অসহায় মানুষেরা সমাজের মূল স্রোতে আসবে, এই জন্য ওয়াকাফের সম্পত্তি। সেটা কোথায় লেখা আছে? সেটা সংবিধানে লেখা আছে, article fourteen, article twenty five, twenty six. এখানে আমার ধর্ম পালনের স্বাধীনতার কথা সংবিধানে উল্লেখ আছে। সেই সংবিধানকে পাল্টে দিয়ে এই লেজুর সরকার, আপনারা জানেন যে সরকার একা একা দাঁড়াতে পারেনি, যে সরকার কুজো চিত হয়ে শুতে পারেনি, সেই সরকার চারজনকে সঙ্গে নিয়ে আজকে ভারতবর্ষের পঁচিশ থেকে তিরিশ কোটি মুসলমানের হৃদয়ে আঘাত এনেছে। তবে আমি প্রথমেই বলবো, আজকে ওয়াকাফের উপর আঘাত এসেছে, এরপরে কিন্তু দলিত আদিবাসীদের জল জঙ্গলের অধিকার আছে, তাদের সম্পত্তি আছে, সে আঘাত আসবে। তারপর শিখ পাঞ্জাবিদের গুরুদুয়ারা, তাদের হাজার হাজার বিঘে সম্পত্তি আছে, সেখানে আঘাত আসবে। সর্বশেষ আমার বিশ্বাস, আমার অমুসলিম হিন্দু ভাইদের যে সম্পত্তিগুলো আছে, বিভিন্ন মন্দিরের হাজার হাজার একর সম্পত্তি, সেগুলোও কিন্তু স্যাকরা বলে আমরা জানি যে স্যাকরা অনেক সময় সবাই নয়, স্যাকরা নিজের বাইরের লোকের সোনা চুরি করতে করতে নিজের ঘরের মায়েরও সোনা চুরি করে, চোর বাইরের ঘরে চুরি করতে করতে নিজের পাড়া প্রতিবেশীরও চুরি করে। আমি আপনাদের বলবো, এই লড়াইটা কোন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, কোন খ্রিস্টান জৈন বৌদ্ধের বিরুদ্ধে নয়, বরং আপনারা দেখেছেন পার্লামেন্টে বিভিন্ন রাজনৈতিক দল, যে দলগুলোর ম্যাক্সিমাম এমপি এমএলএ এমপি যারা সবাই কিন্তু হিন্দু, তারা কিন্তু এই ওয়াকাফের জন্য তারা গলা ফাটিয়েছেন, আমাদের জন্য লড়াই করেছেন। সেই শুধু তাই নয়, পার্লামেন্টের ভিতরে শুধু নয়, পার্লামেন্টের বাইরেও সারা ভারতবর্ষে দেখুন সর্দারজিরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন, আমাদের সঙ্গে খ্রিস্টান ভাইরা সাথ দিয়েছেন, আমাদের সঙ্গে আদিবাসী ভাইরা সাথ দিয়েছেন, এমনকি আমাদের সঙ্গে সেকুলার যারা হিন্দু সেই সমস্ত মানুষেরাও আমাদের সঙ্গে সাথ দিয়েছেন, আমাদের জন্য লড়াই করছেন। তারা বলছেন এটা সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আজকে এরা মুসলমানদের অধিকারের উপর আঘাত এনেছে। জানে মুসলমানদের যদি দমিয়ে দেওয়া যায়, মুসড়ে দেওয়া যায়, তাহলে আগামী দিন খ্রিস্টান পাঞ্জাবি এদেরকে দমাতে বেশি সময় লাগবে না। মনে রাখবেন, এই কুজো দলটি ভারতবর্ষে ভোট পেয়েছে মাত্র চৌত্রিশ পার্সেন্ট। ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে, প্রধানমন্ত্রী নির্বাচন করেছে। কিন্তু মনে রাখতে হবে, এরা কুজো, অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে, চারজনের পায়ে ভর করেছে। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে। এই গাদ্দারগুলো আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, সারা ভারতবর্ষের মুসলমান এদের চিনেছে। আগামী দিন এদেরকে মুক্তোর জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি এটুকু বলতে পারি, এরা ক্ষমতায় এসেছে চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে, কিন্তু ভারতবর্ষের চৌষট্টি ভাই ছেষট্টি পার্সেন্ট মানুষ এদেরকে বয়কট করেছে। অতএব আমাদের ভয় পাওয়ার কিছু নাই। ভারতবর্ষের ছেষট্টি পার্সেন্ট মানুষ আমাদের সঙ্গে আছে, ওয়াকাফের সঙ্গে আছে। আগামী দিন এই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই খুব সংক্ষেপে দু একটি কথা। আমরা টুপি সবাই মাথায় দিয়ে ওয়াকাপের মিটিংয়ে আসতে হবে এমন কথা নয়। এটা শুধু মুসলমানদের জন্য নয়, সংবিধান শুধু মুসলমানদের নয়। সংবিধানের একটা জিনিস পাল্টে দিয়েছে এরা ওয়াকাফ, এরকম হাজারো জিনিস সংবিধান আছে পাল্টে দেবে। নিশ্চয় প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এরকম মিটিং মিছিলে অ্যাটেন্ড করা এবং ওয়াকাফের জন্য লড়াই করা। কিন্তু আমরা সবাই যে টুপি মাথায় দিয়ে আসতে হবে মুসলমানদের মিটিং, সবাই যে নারে তাকবীর আল্লাহু আকবার ঘন ঘন দিতে হবে তা নয়। কারণ আমাদের সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই আমার হিন্দু, খ্রিস্টান, ভাই আমার শিখ, পাঞ্জাবি তারা অংশগ্রহণ করছে, তাদেরকেও বুঝিয়ে দিতে হবে আমরা শুধু ওয়াকাফের জন্য লড়ছি না, আমরা লড়ছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য। আমি আপনাদের কাছে এটুকু বলবো, এই বিল কি উইথড্র করানো সম্ভব? নিশ্চয় সম্ভব। একটুকু বলে শেষ করছি, শুনে নিন, উঠবেন না, উঠবেন না, বুঝতে পারছি অনেকক্ষণ আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেছেন। এই বিল কি উইথড্র করানো সম্ভব? সম্ভব, সম্ভব। যদি আমরা সম্ভব করাতে পারি, মোদি সরকার কেন, হাজারো মোদি মাথা নত করে এই বিল উইথড্র করতে বাধ্য হবে। সেই দিন খুব সামনে আসছে, যদি আমরা পারি। কারা কারা পারবেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিজেপির কালো কানুন মানছি না, বিজেপির কালো কানুন।
মানছি না, আমরা দেখেছি, আপনারা দেখেছেন, শুধু কৃষক বিল নয়, কৃষক বিল শুধু নয়, কৃষক বিল পাস হয়েছিল, তারপরেও মাত্র পাঞ্জাবের দু কোটি কৃষক তারা দেখিয়ে দিয়েছে রাজপথে থেকে কিভাবে লড়াই করতে হয়। শুধু কৃষক বিল নয়, এরকম অনেকগুলো বিল পাস হয়েছিল, কিন্তু সরকারকে পরবর্তীকালে এইরকম আন্দোলনের ঠেলায় চাপে পড়ে মাথা নিচু করে নাক ঘিসড়ে তাদেরকে সেই বিলগুলোকে উইথড্র করতে হয়েছে। আগামী দিন আমরা যদি সারা ভারতবর্ষের আটাশটা রাজ্যের রাজধানীতে গিয়ে যদি বছরের পর বছর পড়ে থাকি, প্রত্যেকটা পরিবার থেকে দুজন একজন করে মাথায় কাপন বেঁধে যদি চলে যেতে পারি, ইনশাআল্লাহ এই বিল প্রত্যাহার করতে বাধ্য হবে মোদী সরকার।
আমাদেরকে দিল্লি যাওয়ার প্রয়োজন নাই, যদি প্রয়োজন হয় সেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড বলবে, নিশ্চয় আমরা যাব। ভারতবর্ষের যত সংগঠন আছে যারাই এই আন্দোলন করছে, মনে রাখবেন সব কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডকে মান্যতা দিয়ে তাদের তাদের নীতি আদর্শকে সামনে রেখে আমরা শান্তি শৃঙ্খলা পছন্দ করি। এমন কোন বাক্য প্রয়োগ করব না, এমন কোন সোশ্যাল মিডিয়ায় লিখব না, এমন কোন স্লোগান দেব না, এমন কোন প্রোগ্রামগুলোতে গিয়ে আমরা কথা বলবো না, অশান্তি করব না, যার দ্বারাই আমাদের এই আন্দোলন স্থিমিত করতে পারে সরকার। যেটা আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের ডক্টর আব্দুল্লাহিল মারুফ সাহেব বলেছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন। মনে রাখবেন, আমি আপনাদের কাছে বলি, শান্তি শৃঙ্খলা বজায় রেখে দীর্ঘমেয়াদী আন্দোলন হবে, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। চলে যাবেন না, দোয়া হবে, দোয়া হবে, চলে যাবেন না। সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। মোদি সরকার ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। মোদি সরকারের ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে, আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, সাংবিধানিক আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি, যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে আমরা তাদের সঙ্গে আছি, যারা সুপ্রিম কোর্টে কেস করেছে আমরা তাদের সঙ্গে আছি, যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে আমরা তাদের সঙ্গে আছি, ধন্যবাদ সকলকে যারা আজকে এসেছিলেন।
করতে হবে, করতে হবে। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। সঙ্গে আছি, সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে সঙ্গে আছি, সঙ্গে সঙ্গে আছি, সঙ্গে সঙ্গে আছি, সঙ্গে আছি।
দোয়া করছি, একটু দাঁড়ান, আপনারা চলে যাবেন না, একটু দোয়ার ভাইরা বলছেন ছোট্ট করে একটু দোয়া, আর আপনারা কেউ চলে যাবেন না, একটুখানি সকলে আমরা মহাব্বতের সঙ্গে দোয়া।